মুরগির বাচ্চা ঝিমাইলেই মুরগির বাচ্চা মারা যায় এরকম অনেকেই ভাবেন, কিন্তু ব্যাপারটা কিন্তু ওইরকম না। আমাদের অনেক মুরগির বাচ্চাই ঝিমায়, কিন্তু আমরা খুব দ্রুত এটাকে ওষুধ দিলে আবার খুব দ্রুত আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। আজকে আপনাদেরকে লাইভ একটা ভিডিও দেখাচ্ছি। মুরগির বাচ্চাটা ঝিমাচ্ছিল, আমি কি দিলাম, সিপ্রোবেট দিলাম আর হচ্ছে নাপা দিলাম। এই দুইটা ওষুধ একসাথে গুলিয়ে দিছি। পরিমাণটা হচ্ছে, যেহেতু দুইটা বাচ্চা, চার ভাগের এক ভাগ প্যারাসিটামল ভেঙে নিছি আর পরিমিত এক চিমটি সিপ্রোবেট নিয়ে নিছি আর এটার মধ্যে গুলিয়ে নিছি। এই দুইটা একসাথে মিশ্রণ করে এটাকে খাওয়াই দেবো। খাওয়াই দেওয়ার পরে কী রেজাল্টটা আসে এটা দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, এটাকে খাওয়াই দিছি, খাওয়াই দেওয়ার পরে এই যে এখনও ছেড়ে দিছি। এই যে দেখেন, এখন ঝিমানিটা মাশাআল্লাহ অনেকটাই কমে গেছে আর খাবার খাওয়া শুরু করছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে পুরো ব্যাপারটা খুলে বলি। আপনারা অনেকেই চিন্তা করেন মুরগির বাচ্চা যখন ঝিমায় তাহলে মুরগির বাচ্চা আর টিকানো পসিবল হবে না, বা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া লাগবে, বা এই অনেক চিন্তা ভাবনা করেন। কিন্তু ব্যাপারটা প্রথমে মাথায় নেবেন, মুরগির বাচ্চা ঝিমানোর সাথে সাথে যখনই দেখবেন মুরগির বাচ্চাটা ঝিমাচ্ছে, হাতে নেবেন। হাতে নিয়ে মুরগির বাচ্চাটাকে 1 মিনিট 2 মিনিট হাতের তালুতে ধরে রাখবেন। ধরে রাখলে বুঝতে পারবেন মুরগির বাচ্চার শরীরটা কীরকম গরম। যদি দেখেন মুরগির বাচ্চার শরীরটা অতিরিক্ত গরম, তাহলে সাথে সাথে নাপা দিবেন এবং তার সাথে সিপ্রোবেট দেওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হয়ে গেছে সেজন্য মুরগির বাচ্চা ঠান্ডা লেগে গেছে, এই কারণে মুরগির বাচ্চা ঝিমাচ্ছিল।